আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সিলেট জাফলং মায়াবী ঝর্ণা, যেটাকে সংগ্রাম পুঞ্জি ঝর্ণাও বলা হয়। পুরো এলাকাটি পাথরে মণ্ডিত, দেখে মনে হয় সিমেন্টের ঢালাই দিয়ে তৈরি। মূলত এইসব সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে প্রকাণ্ড সব পাথর, আর পাথরগুলো স্তরে স্তরে সাজানো। দূর থেকে দেখলেই যেন মনে হয় প্রকৃতির কোলে হারিয়ে যাওয়া একটি সিঁড়ি। এবং এই ঝর্ণাটি পঞ্চম ধাপে সাজানো, এবং এই পাথর দিয়ে ঝর্ণাটির প্রথম ধাপ, তৃতীয় ধাপ যাওয়া যায়। চতুর্থ ধাপ ও পঞ্চম ধাপে যাওয়া হচ্ছে অনেক কঠিন, কারণ চতুর্থ ধাপ এবং পঞ্চম ধাপ পড়েছে ভারতের মেঘালয় রাজ্যে। এখানে উঠতে চাইলে অনেক কষ্টের মাধ্যমে পাহাড় বেয়ে উঠতে হয়। তাছাড়া ভারতের বিএসএফ বাহিনীর হাতে আটক হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্মানিত দর্শক, আমি এটি উপলব্ধি করে মহান আল্লাহর সৃষ্টি জগৎ প্রত্যক্ষ করে আমার হৃদয়টা আনন্দে উৎফুল্লতে ভরে উঠল। সবাই আসুন আল্লাহ পাকের সৃষ্টি জগৎ দেখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।